আমাদের দ্বীপ জেলা ভোলা সুপারিতে এক ধরনের ঐতিহ্য রাখেন। বাংলাদেশের অন্য কোনো জেলায় এত সুপারি উৎপাদন হয় না, আমাদের দ্বীপ জেলায় ভোলায় যে পরিমাণ সুপারি উৎপাদন হয় মাশাআল্লাহ। আমরা প্রায় এখানে বিশ থেকে বাইশ লক্ষ টাকার সুপারি আমরা এখানে শুকাবো। শুকনা সুপারিটা শুকনা সুপারিটা বের করার জন্য দোয়া করবেন। বৃষ্টির জন্য আমরা শুকাইতে পারতাছি না, বৃষ্টি কিছুক্ষণ পর পর চলে আসে যেখানে পানি জমিয়ে গেছে। দোয়া করবেন যদি আল্লাহ তাআলা রৌদ্র ভালো দেন তাহলে আমরা অল্প দিনের ভিতরে সুপারি শুকায়া আমরা একটা লাভবান হতে পারবো। সকলে দোয়া করবেন।